12ই মার্চ 2024, আমি এখন আছি পুরীতে। আরাধ্যা ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি খুব ভালো একটা হোটেলের সন্ধান নিয়ে। তো এই যে হোটেলটা আজকের আপনাদের দেখাবো, এই হোটেলটা থেকে সমুদ্র পায়ে হেঁটে 3 মিনিট। আর বাজার, যারা পুরীতে এসে বাজার করে খেতে চান তাদের জন্য খুবই ভালো, কারণ এই হোটেল থেকে বাজার জাস্ট পায়ে হেঁটে 1 মিনিট। আর এছাড়াও যারা রান্না করিয়ে খেতে চান তার জন্য ব্যবস্থা আছে এখানে, আমার চ্যানেলে তো ভিডিও দেওয়া থাকবে। আর যে হোটেলটা দেখাবো সেই হোটেলের একদম বাইরেই আপনি বাজার করে দিলে রান্না করে খেতে পারবেন। তো চলুন আজকে যে হোটেলটা দেখাচ্ছি সেই হোটেলটাতে নিয়ে যাই। প্রথমে আগে দেখিয়ে দিই এই হোটেলটায় আপনারা আসবেন কিভাবে, সেই রাস্তাটাকে খুব ভালোভাবে দেখিয়ে দিই। তো আমি আছি এই মুহূর্তে পুরীর যে ইস্কন আছে, জাস্ট ইস্কনটা ক্রস করে, এই আমার পিছনে রয়েছে ইস্কন, ইস্কনটা ক্রস করে বাজারের দিকে একটু এগিয়ে আসলেই দেখতে পাবেন ডান দিকে এরকম রাস্তা ঢুকে গিয়েছে। তো এই রাস্তাটা আসছে স্বর্গদ্বারের দিক থেকে। ইস্কন যে হোটেল আছে, ইস্কন টেম্পল আছে, জাস্ট ওইটা ক্রস করবেন, করার পরে একটু আগিয়ে আসলে দেখতে পাবেন ডান দিকে এই গলি ঢুকে গিয়েছে। আর এই চলে গিয়েছে বাজারের রাস্তা। এপাশে আছে নবান্ন রেস্টুরেন্ট, অন্নপূর্ণা হোটেল, ঠিক তার অপোজিটে এই গলি ঢুকে গিয়েছে। এই গলি দিয়ে আমরা জাস্ট 1 মিনিট হেঁটে যাব, গেলেই আমরা হোটেল পেয়ে যাব। তো চলুন এখন হোটেলের দিকে যাওয়া যাক। তো চলে এসেছি সেই হোটেলের সামনে, এই রাস্তাটা দিয়ে এলাম। আর আমার পিছনের এই বিল্ডিংটাই রয়েছে সেই হোটেল, ট্যাক্সি বাড়ি হোটেল। তো আজকের এই হোটেল সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেবো। আমার পিছনেই রয়েছে এই হোটেল, হোটেলের ফেয়ার কী আছে, রুমগুলো কেমন, সব কিছু তুলে ধরবো আপনাদের সামনে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে। তো চলুন, তো আমরা হোটেলের গেট দিয়ে ঢুকছি। এদিকেও একটা মেন গেট আছে, সেটা এখন বন্ধ আছে, ওটা গাড়ি ঢোকার জন্য। এই ঢুকলাম। আর এই ট্যাক্সি বাড়ি হোটেলটা চিনতে পারবেন তার জন্য একটা ব্যবস্থা আছে বিশেষ। আপনারা যখন এই রাস্তা দিয়ে যখন আসবেন না, তখন দেখতে পাবেন এই বিল্ডিংয়ের মাথার উপর একটা ট্যাক্সি, অ্যাম্বাসাডার ট্যাক্সি বসানো আছে। এইটা হচ্ছে ট্যাক্সি বাড়ির সংকেত বলতে পারেন।
খুব সুন্দর বাইরেটা ফুল গাছ লাগানো আছে, এখানে বড় পার্কিং এরিয়া আছে, বাইক চার চাকা নিয়েও আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো চলুন এখন আমরা ভিতরে যাব। সমুদ্র থেকে স্নান করে আসার সময় এই বাইরেই রয়েছে ট্যাপ কল, এখানে পা ধুয়ে উপরে উঠবেন, বালি টালি যাতে না রুমে যায় তার জন্য এই পা ধোয়ার ব্যবস্থা করা আছে।